পৌঁছেছি, কেন্দ্রতে আছি এখন।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই?
গাড়ি পাই না, বহুত কষ্টে আছি সাভার থেকে, বুঝছেন?
ভোটের সিরিয়াল। আজকে ভোট দেওয়ার জন্য চলে আসলাম আমার আসন ঢাকা পাঁচ
দীর্ঘ সতেরো বছর পর লাইনে। এই নবীনগর থেকে আইছি, এনা দুই হাজার ছয় সালে ভোটার হয়ে গেছি আর আজকে আইছি।
কেন্দ্র বামৈল সারুলিয়া ডেমরা ঢাকা, বামৈল ideal school and college. তো দেখতে পাচ্ছেন
ভোটের জন্য যাচ্ছি।
রাস্তায় দাঁড়িয়ে আছি ভোটের জন্য। তো হা মার্কার সিলটা আমি আপনাদেরকে দেখাবো, বাকিটা দেখাবো না। এই মার্কায় ভোট দিয়েছি। তো বের হয়ে দেখলাম লাইন আরো বড় হয়েছে, মানুষজন আসছে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য। লাইনটা মোটামুটি ভালোই বড় হয়েছে। আমি যখন আসছিলাম তখন আমার পেছনে অল্প কয়েকজন মানুষ ছিল। তো এবারের ভোট দুইটা হওয়ার কারণে ভোটে একটু সময় লাগছে, সিরিয়ালও মানুষ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে। ভোট দিয়ে চলে আসলাম সারুলিয়া নদীর পার এম এ সাত্তার উচ্চ বিদ্যালয়ের সামনে, এখানের ভোট দেখার জন্য। মানুষজন ভোট দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, অনেকে অনেকে ভোট দিয়ে দাঁড়িয়ে আছে। মানুষের অনেক সমাগম হয়েছে ভোটে,
মানুষ যে পাগল হয়েছে, কি থেকে পাগল হয়েছে আল্লাহ,
দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে। এই যে দাঁড়িপাল্লার প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন, উনি আসছেন কেন্দ্র ভোট কেন্দ্র ভিজিট করার জন্য।
কি সুন্নত রাস্তা বুঝ বলে মরার পর ইসলাম ইসলাম করে কি ইসলাম আছে ভিতরে।
তো পুলিশদের সাথে দেখা করলেন, খবর নিলেন এবং সামনে তার নেতাকর্মীদের সাথে তিনি কথা বলছেন। এবারের ভোট সুষ্ঠু হয়েছে, সুষ্ঠু হয়েছে, হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। ভোট সুষ্ঠু হচ্ছে, কিন্তু সেনাবাহিনী তাদের কার্যক্রম ঠিকই পরিচালনা করছেন। সেনাবাহিনীর সাথে জনগণের একটা হাডুডু খেলার মতো অবস্থা তৈরি হয়েছে। সেনাবাহিনী একবার দৌড়ে আমাদেরকে ওইদিকে একবারে শেষ মাথা নিয়ে যায় রাস্তার, আবার সেনাবাহিনী যখন কেন্দ্রের সামনে যায় আমরা আবার সামনের দিকে আগাই। এরকম খেলা চলছে। একবার এদিকে সেনাবাহিনী আসে, আমরা দৌড়ে ওইদিকে চলে যাই, আবার সেনাবাহিনী চলে গেলে আমরা আবার কেন্দ্রের সামনে চলে আসি। তো দেখতে থাকুন ত্রয়োদশ জাতীয় নির্বাচনের অবস্থা। উৎসব মুখর পরিবেশে সবাই ভোট দিচ্ছে। এই ভোট জুলাইকে বাঁচিয়ে রাখার জন্য। লোকজনের চিল্লাচিল্লি শুনতে পাচ্ছেন, মানুষ চিল্লাইতেছে এদিক থেকে ওইদিকে যাওয়ার জন্য। ওইখানে সাথে সাংবাদিকও আছে, তারা ভিডিও করছে।
হাডুডু খেলা চলছে সাংবাদিক এবং জনগণের মাঝখানে, তো মজাই লাগছে। এরকম উৎসবমুখর পরিবেশ গত পনেরো বছরে কেউ দেখেনি।
কেন্দ্রের সামনে সেনাবাহিনী অবস্থান করছে।
পনেরো বছর বললে ভুল হবে, আরও বেশি হতে পারে, সতেরো বছর। সাংবাদিকরা ভিডিও করার জন্য আসছে, আমাদেরকে ভিডিও করে নিয়ে যাচ্ছে। কোন সব জায়গায় ঘুরে ঘুরে দেখা হয়েছে। মোটামুটি আটষট্টি নং ওয়ার্ডের কয়েকটা কেন্দ্রে ঘুরে দেখেছি। একটু পরে মা মেমোরিয়াল স্কুলের কেন্দ্রটিতে আমরা ভিজিট করব, সেখানে আপনাদেরকে দেখাবো সেখানকার অবস্থা। মানুষ যেভাবে ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য এসেছে, সত্যি মনে হচ্ছে যে আজকে ঈদ, ঈদের দিন, ঈদের মতো একটা আমেজ তৈরি হয়েছে আজকে। সকলে মিলে উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করছে। মোটামুটি সারা দেশের অবস্থাই এরকম, টিভি এবং ফেসবুকে যা দেখতে পেলাম। এই নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের বিদায়ের ঘণ্টা বেজে যাচ্ছে। তারা বিদায় নেবে এবং নতুন সরকার গঠিত হবে। যে সরকারই গঠিত হোক, বিএনপি অথবা জামাত, তাদের কাছে একটাই চাওয়া, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন আপনারা। দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন দিতে হলে সেটাও আমরা দিতে প্রস্তুত আছি। আপনারা আমাদেরকে সেইভাবেই পরিচালনা করবেন এবং মানুষের যা প্রয়োজন সে অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন, এই আশা আমরা ব্যক্ত করতে পারি। মা মেমোরিয়াল স্কুলের এখানে চলে আসলাম। এখানে মানুষের ভিড় আছে মোটামুটি ভালোই। এখানে রেজাল্টের জন্য অপেক্ষা, ভোট শেষ হয়ে গেছে আর অনেক আগেই, সন্ধ্যা ঘনিয়ে আসছে। মানুষ এখন রেজাল্টের অপেক্ষা করছে মা মেমোরিয়াল স্কুলের স্কুল এর সামনে। সবাই অপেক্ষা করছে ভোটের রেজাল্টের জন্য। যাই হোক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।